আসসালামু আলাইকুম। আমি সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইউরোপের দেশ মাল্টাতে আসি এবং সেখানে আমি কিভাবে আসছি, আমার কতদিন সময় লেগেছিল, সব কিছু আমি এই ভিডিওতে তুলে ধরব। আপনারা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যারা ইউরোপে আসতে আগ্রহী বা ইউরোপের জন্য ইতিমধ্যে কাগজপত্র জমা দিয়েছেন বা মাল্টার জন্য কাগজপত্র জমা দিয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই সহায়ক হবে। কারণ এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য তুলে ধরব, অর্থাৎ যে সমস্ত কাগজপত্রগুলি আপনাদের প্রয়োজন এবং কতদিন সময় লাগতে পারে তা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর এই ভিডিওটিতে আমি আমার মাল্টা আসার গল্প শেয়ার করার আগে আমি একটা কথা আপনাদেরকে জানাতে চাই। তার আগে আমি মালদ্বীপে কর্মরত ছিলাম প্রায় ষোলো বছর একটা ফাইভ স্টার কোম্পানিতে, এবং সেখান থেকে রিজাইন করে আমি দেশে চলে আসি। মালদ্বীপ থেকে রিজাইন করে দেশে চলে আসার আগে অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি আমি ওয়ার্ক পারমিটের জন্য মাল্টাতে আবেদন করি এবং মার্চের শেষের দিকে আমি ওয়ার্ক পারমিটটি আমার হাতে পাই এবং ওয়ার্ক পারমিটটি আমার হাতে পাওয়ার পর এপ্রিলে আমি রিজাইন করে দেশে চলে আসি মালদ্বীপ থেকে। দেশে আসার পর আমার প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টস অর্থাৎ সাপোর্টেড ডকুমেন্টসগুলি প্রয়োজন ছিল সেগুলি আমি কালেক্ট করি, আমি ইন্স্যুরেন্স করি। তারপর বাংলাদেশ ভিএফএসে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করি। আবেদন করার পর আমি সেখানে অ্যাপয়েন্টমেন্ট পাই জুন মাসের তেরো তারিখ। জুন মাসের তেরো তারিখে আমি আমার সমস্ত ডকুমেন্টস সেখানে সাবমিট করি পাসপোর্ট সহকারে। সাবমিট করার পর কিছুদিন পর তারা আমাকে একটা মেল করে যে তোমার পাসপোর্ট এখন ইন্ডিয়াতে আছে, এবং সেই মেইলের কোনো জবাব দেওয়া যাবে না, শুধু তারা আমাকে মেল করতে পারবে। তার কিছুদিন পর আবার আমাকে একটি মেল করে যে এই মেলটি এখন আমার পাসপোর্টটি এখন মাল্টাতে আছে। তার তার কিছুদিন পর ভিএফএস থেকে আমাকে একটি মেল করে যে তোমার ইন্টারভিউ আছে, তোমাকে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে, এবং পাশাপাশি তারা তারা আমাকে একটি কলও করে যে অমুক দিন আপনার একটা ইন্টারভিউ আছে এবং ইন্টারভিউ ফেস করতে হবে। এবং নির্ধারিত সময়ে আমি সে ভিএফএসে বাংলাদেশ ভিএফএসে উপস্থিত হই এবং বাংলাদেশ ভিএফএসটি বনানীতে অবস্থিত। সেখানে আমি ইন্টারভিউ ফেস করি এবং আমার যে ভিসা অফিসার তিনি খুবই সন্তুষ্ট হন আমার ইন্টারভিউতে। তারও প্রায় তেতাল্লিশ দিন পর আমার কাছে একটি মেইল আসে যে তোমার পাসপোর্ট এখন মাল্টা থেকে ইন্ডিয়াতে আছে। তার কিছুদিন পর আমার কাছে আরেকটি মেল আসে যে ইন্ডিয়া থেকে যে তোমার পাসপোর্ট এখন বাংলাদেশে আছে। বাংলাদেশ থেকে আমাকে একটি মেল করা হয় যে তুমি তোমার পাসপোর্টটি বাংলাদেশ ভিএফএস থেকে কালেক্ট করতে পারো ওয়ার্কিং আওয়ারের মধ্যে, এবং আমি নির্ধারিত দিনে আমি আমার পাসপোর্টটি কালেক্ট করি এবং আমার সেই কাঙ্ক্ষিত পাসপোর্টটি ভিসা সহকারে আমার হাতে আমি ফেরত পাই। তাতে আমার মোট সময় লেগেছিল প্রায় ছয় মাসের মতো। ফেব্রুয়ারি থেকে যদি আমি গণনা করি, February, March, April, May, June, July, August, সাত মাসের মতো। অর্থাৎ এই সময়টা আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। অনেক সময় আমরা দেখা গেছে যদি কোনো এজেন্সির মাধ্যমে আমরা ইউরোপের কাগজপত্র জমা দিই, তবে অনেক সময় আমরা তাদেরকে প্রতিনিয়ত কল করে থাকি বা বিরক্ত করে থাকি যে আমার পাসপোর্টের কী খবর, আমার ভিসার কী খবর, এখন আসতেছে না কেন। কারণ এখানে তাদের কোনো হাত নেই। আপনি যখন পাসপোর্টটি সাবমিট করবেন এবং সমস্ত ডকুমেন্টস সাবমিট করবেন, তখন তাদের কোনো হাত নেই এবং এটা দেখারও কোনো সুযোগ নেই। আপনি হ্যাঁ, অনলাইনে আপনি আপনার রেফারেন্স নাম্বার থাকবে, সেটা দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার পাসপোর্টটি এখন কোথায় আছে এবং কী অবস্থায় আছে, সেটা আপনি চেক করতে পারবেন। কিন্তু এখানে আপনার রিপ্লাই করার মতো বা উত্তর দেওয়ার মতো বা প্রশ্ন করার মতো কোনো সুযোগ থাকবে না। তারা শুধু আপনার আপনাকে মেল করবে, আপনার একটা ইমেল নাম্বার থাকবে, সেই ইমেল নাম্বারে তারা আপনাকে মেল করবে যে তোমার পাসপোর্টটি এখন এই অবস্থায় আছে, এখন এই দেশে আছে। তখন নির্ধারিত একটি সময় শেষে আপনি অবশ্যই আপনার পাসপোর্টটি আপনার হাতে হাতে পাবেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনাদের ধারণা হয়েছে যে মালটা আসতে কতদিন সময় লাগে। তৃতীয় কোনো ব্যক্তি বা অন্য কাউকে আপনাদের জিজ্ঞেস করতে হবে না। ধন্যবাদ সবাইকে।